গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে সোমবার, সপ্তাহের প্রথম দিন, আবার একটা নতুন সপ্তাহ শুরু, নতুন Challenge নিয়ে। তো সকালবেলা এখন ঘড়িতে বাজে হচ্ছে 5:30। তো এখন আমি রান্নাঘরের থেকেই আজকেরটা বকবকটা স্টার্ট করছি। তো রান্না শুরু করে দিয়েছি, কি রান্না হচ্ছে একবার দেখিয়ে দিই। তো এই যে আজকে হচ্ছে গুরজালি মাছ, এটা হচ্ছে গুরজালি মাছ, এই মাছ আজকে হচ্ছে তো কি ভাজা হবে। আর এখানে হচ্ছে মুসুর ডাল সিদ্ধ, আর এখানে হচ্ছে ভাতের জন্য রেডি আছে চাল। শুধু মাছই হবে আজকে, আর অন্য কিছু হবে না। তাই মাছগুলোকে আগে ভাজছি। আর আজকে না সর্ষে নেই, তাই ভাবছি গুরজালি মাছটা কীভাবে রান্না করব। হ্যাঁ, সর্ষে দিয়ে করলে একটু ভালো লাগে, কিন্তু সর্ষে যখন নেই তখন ভাবছি টমেটো দিয়ে, জিরে দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে ওইভাবেই করি, করে একবার দেখি কেমন লাগে না লাগে। তো সাথে থাকুন বন্ধুরা, আজকের মতন দিন শুরু হয়ে গেল। আর সারাদিন কি করব না করব, একটু পাশে থাকুন আমাদের, তাহলেই হবে। তো বন্ধুরা রান্না একদম কমপ্লিট। আর এই যে এখানে চাপা দিয়ে রেখে দিয়েছি ডাল আর হচ্ছে মাছ। আর মাছটা কেমন হয়েছে একটু লুকসটা দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, টমেটো দিয়ে আর জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। গুরজালি মাছ না সর্ষে টর্ষে দিয়ে খেতেই ভালো লাগে, মানে ইলিশ মাছের মতনই অনেকটা ফ্লেভারটা লাগে। কিন্তু সর্ষে না আজকে নেই, মানে সর্ষে যে গুঁড়োটা কিনি সেটা নেই, শেষ হয়ে গেছে। আর কালকে আনতেও ভুলে গেছি। আর গোটা সর্ষেও নেই, সর্ষে গুঁড়োটাই কিনি তো ওই জন্য গোটাটা নেই। যাক গিয়ে এরমভাবে করলাম, খেয়ে দেখা যাক কেমন লাগে না লাগে। তো এখন ঘড়িতে এখন পুরো বাজে হচ্ছে পাক্কা 6টা, আমার সব শেষ। আর এখানে হচ্ছে এই যে ভাতের এটা সসপ্যানটা বসিয়ে রেখে দিয়েছি, রেডি করে রেখে দিয়েছি। এটা মামুনি দিয়ে আসলে গ্যাসটাকে জাস্ট ধরিয়ে দেবে ভাতটাকে, কেননা এত সকালবেলা ভাত করলে না অনেক বেলা করে খায় তো টেস্ট লাগে না। তো এই রান্নাগুলো যেগুলো মাছ আর ডালটা করে দিলাম, এইগুলো না গরম করে নেয় মাইক্রো ওভেনে, কিন্তু ভাতটা তো গরম করা যায় না, তাই ভাতটা একটু দেরি করেই করে। আর মামুনি দিয়ে আসে কটা, 8টা 8:30 9টার সময় আসে, তখন এসে ধরিয়ে দেয়, হয়ে যায়। তো চলুন বন্ধুরা এবার ওই বাড়িতে যাই। আজকে মেয়ের আবার ম্যাথস পরীক্ষা, ঘন্টু বাবারও স্কুল। হ্যাঁ, তো চলুন ওই বাড়িতে যাই, গিয়ে আবার দেখাচ্ছি কি করছি না করছি। তো বন্ধুরা এই বাড়িতে তো চলে এসেছি, আর বাইরে না বৃষ্টি নেমে গেছে, আর চা এখানে হয়ে গেছে গরম গরম চা। আর ওখানে হচ্ছে মায়ের রান্নাও শুরু হয়ে গেছে। মা আজকে কি রান্না হচ্ছে গো?
হচ্ছে হজখরচ হচ্ছে, নানা রকম হচ্ছে।
কি হচ্ছে? নানান রকম রান্না। কি কি হচ্ছে এখানে? তো ভাত বসানো, সিদ্ধ, আর ওটা কি?
ভাত বসানো, মুসুর ডাল সিদ্ধ বসানো, কালকে পটল ভাজাটা, এখানে একটু কচু সিদ্ধ আছে, এখানে একটা আলু কাটছি, ঢেঁড়স আছে, আলু ঢেঁড়স ভাজা হবে, এখানে একটু ইলিশ মাছের মাথা আছে।
ও পটল ভাজা। হ্যাঁ, নানা রকমের রান্না আছে।
হ্যাঁ,
আর এতে কি কালকের তরকারি?
কালকে বাটি চচ্চড়িটা আছে।
ও
কিছু মিলিয়ে মিশিয়ে হয়ে গেছে।
তো সব কিছু মেলানো মেশানোই আছে। আর চাটা খেয়ে নিই। আর ঘন্টু বাবা যাবে স্কুলে, ওকে রেডি করে দিতে হবে। 8:30, 8:05 হয়ে গেছে, তো চাটা খেয়ে নিই আগে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভগবানের কৃপায়, রাধা গোবিন্দের কৃপায় তোমরা ভালোই আছো। আজকে হচ্ছে সোমবার, ভোলে বাবার বার। তোমাদের আশীর্বাদে আমরা সবাই ভালো আছি। আজকে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, সকাল থেকে না, ঠিক 8:45 থেকে বৃষ্টি শুরু হয়েছে। নাতনি স্কুলে গেছে, তখন ও বৃষ্টি পায়নি। নাতি তো জামা টামা পরা হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, ও শুনবে না, কান্নাকাটি করছে ঠিক। তারপর ওর বাবা রিক্সা পাঠিয়েছে, রিক্সা করে স্কুলে গেছে। আমার সকালবেলা রান্না বান্না হয়ে গেছে, এবার ঠাকুর ঘরে আমি এসেছি পুজো দিতে। তার আগে জানাই বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক বুক ভরা ভালোবাসা। এই দেখো আমার ভোলে বাবারা রেডি হয়ে গেছে, ঘটিতে জলও রেডি হয়ে গেছে। আর মামুনিকে ফুল আনতে বলেছি, মামুনি এখনো ফুল আনেনি, কিন্তু নাতি তো এসে যাবে। ওই বাড়ির থেকে গাছের ফুল বেলপাতা যা এনেছে তাই দিয়ে আমি ভোলে বাবার মাথায় জল ঢেলে পুজো করে নিই। তারপরে ননীদের স্নান টান করাবো, স্নান করিয়ে জামা টামা পরাবো, ভোগ দেবো, আবার তোমাদের কাছে পরে আসবো। দেখো বন্ধুরা, আমার সোমবারে ভোলে বাবার পুজো দেওয়া হয়ে গেল। মামুনি এখনো ফুল নিয়ে আসেনি, ঘড়িতে 11:10 বাজে। নাতি তো আসার সময় হয়ে যাচ্ছে, তাই আমার গাছের ফুল বেলপাতা দিয়ে ভোলে বাবাকে সন্তুষ্ট করলাম। আর ভোলে বাবা তো বেলপাতাতেই সন্তুষ্ট হয়। আর সব ঠাকুরকে ফুল ছিল, মানে গাঁদা ফুল ছিল, একটু একটু সবাইকে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি, সব ঠাকুরকেই সন্তুষ্ট রেখেছি। কিন্তু বজরংবলী পড়েনি ফুল, তুলসী পাতা দিয়েছি, কিন্তু এই ভোলে বাবাকেও ফুল বেলপাতা দিয়েছি। আর খেপিমা একটা গাছের জবা ফুল হয়েছিল, দিয়েছি। এবার এদিকে দেখো তোমাদের কানাই, গোপু, বোজো, রাধা গোবিন্দ সবাইকে স্নান করিয়ে, ধোয়া জামা পরিয়ে, ফুল তুলসী দিয়ে, চন্দনের ফোঁটা দিয়ে, ভোগ দিয়ে পুজো দিলাম। ওদেরকেও তাই ছিঁড়ে ছিঁড়ে তুলসী পাতা ছিঁড়িনি, তুলসী পাতা গোটা গোটা দিয়েছি, কিন্তু ফুল ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি সবাইকে। এদিকে বলরাম, জগন্নাথ, সুভদ্রাকেও তাই করেছি, আর ভোগে দিয়েছি জল মিশ্রি। আর এদিকে গোপুকে, কানাইকে, বোজোকে দিয়েছি একটা খেজুর আর মিশ্রি আর জল। আর এদিকে হচ্ছে আমার ননী সোনা, তোমাদের সকলের ননী সোনা। ননী সোনাকেও রোজকার মতন স্নান করিয়ে, একটা টেপ জামা পরিয়ে, চন্দনের ফোঁটা দিয়ে ওকেও তাই ফুল ছিঁড়ে দিয়েছি, আর ভোগে দিয়েছি খেজুর, মিশ্রি আর জল। তোমরা ননী সোনাকে ভালোবেসো, ননী সোনার পাশে থেকো, আমাদেরও সাথে থেকো, পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে হরে কৃষ্ণ।
দেখো পুজো করার সময় বজরংবলীকে জবা ফুল দিইনি, দেখো ঠাকুরের নেওয়ার ইচ্ছা আছে বলে ঠিক দেখো মামুনি এইমাত্র ফুল নিয়ে আসলো। বজরংবলীর চরণটা ফাঁকা যাচ্ছিল বলে দুটো জবা ফুল, নীলকণ্ঠ ফুল আর তুলসী পাতা দিয়ে আবার পুজো দিলাম। কেমন লাগছে তোমরা বলো। এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, মামুনি ফুল নিয়ে এসে হাজির হয়ে গেছে। কিন্তু এই ফুলগুলো তো রাখা যাবে, কিন্তু জবা ফুল, নীলকণ্ঠ ফুল রাখা যাবে না, বেলপাতা, দুব্ব, তুলসী পাতাও রাখা যাবে। সেই জন্য আমি জবা ফুল, নীলকণ্ঠ ফুলটা এই চন্দন পিঁড়িতে নিয়েছি, সব ঠাকুরকে এখন দিয়ে দেবো।
ও মা, এখন কি খাচ্ছ গো?
ভাত খাচ্ছি। আরে বলিস না, আজকে কী সবজি খাচ্ছি দেখ। এটা ইলিশ মাছের তেল, এটা হচ্ছে গাটি কচুর তরকারি, আর এটা হচ্ছে পটল ছেঁচকিটা, আর এটা স্পেশাল হচ্ছে আমার ইলিশ মাছের মাথা দিয়ে পুরনো তেঁতুল দিয়ে টক, আমার খুব প্রিয় খাবার।
তো খেয়ে নাও।
গুড ইভিনিং বন্ধুরা। তো অফিস থেকে এসে একদম ফ্রেশ হয়ে গেছি, আর ফ্রেশ হয়ে গিয়ে আর এই যে ঘন্টু বাবা, ঘন্টু বাবা এখন বই নিয়ে বসেছে। ও ঘন্টু, বসেছো বই নিয়ে? ক্যাট দেখি দাও, দেখিয়ে দাও একটু ক্যাটটাকে দেখিয়ে দাও। এই দেখুন বন্ধুরা, এটা কি বাবা? ক্যাট। হ্যাঁ ঠিক বলেছে। তো এই যে বসেছে ঘন্টু, একটু হ্যালো বলে দাও। হাই। তুই স্কুলে গেছিলে? নো না ইয়েস? ইয়েস বলো, ইয়েস স্কুলে গেছিলাম। তো এই জাস্ট একটু আগে আসলাম। আর এই যে তোর খবর কি?
ভালোই খবর আর কি, ভালোই খবর।
হ্যাঁ আজকে কি পরীক্ষা হলো?
অঙ্ক পরীক্ষা।
তবে আবার ছুটি
হ্যাঁ, আবার নেক্সট উইকে এক্সাম।
মানডেতে বাংলা, এরকম করেই চলছে। আর ম্যাম আসবে না?
হ্যাঁ, না ম্যাম আজকে আসবে না, যেন কালকে এসে গেছে তো আজকে আর আসবে না।
ম্যাম এসে কালকে পড়িয়ে দিয়ে গেছে, আজকে আর আসবে না। আর আজকে তাহলে ফাঁকা থাকিস না, রিভিশনগুলো দিতে থাক একটু একটু করে করে। আবার কিছুদিন বাদেই দেখবি হাফ ইয়ারলি এক্সাম শুরু হয়ে যাবে। আর যদি স্যার অঙ্ক দিয়ে থাকে সেই অঙ্কগুলো করে নে। তো যাক গিয়ে এই জাস্ট আসলাম। হ্যাঁ, আর আজ কালকে থেকে পেটের কন্ডিশনটা একদমই ভালো না, পেটটা মানে কেমন একটা হচ্ছে, গুড়গুড় গুড়গুড় করছে, মাঝে মাঝে ব্যথা ব্যথা করছে, জানি না কি হচ্ছে পেটের মধ্যে। হ্যাঁ বুঝতে পারছি না কি হচ্ছে পেটের মধ্যে। আজকে তো একদমই সিম্পল খেলাম, সিম্পল একদম সিম্পল খাবারই খেলাম। কালকেও সিম্পলই খেয়েছি, কিন্তু জানি না কিসের থেকে হচ্ছে না হচ্ছে বুঝতে পারছি না। তো একটুখানি ঘন্টু বাবাকে সামলে নিই, তারপরে আবার কি করব না করব দেখাচ্ছি। আর যে এই বৃষ্টির ওয়েদারের মধ্যে এবার ইচ্ছা ছিল যে আবার কুমোরটুলিতে যাওয়ার, হ্যাঁ কেন প্রতিমা যে এখন হচ্ছে কুমোরটুলিতে, কতটা ব্যস্ততা কুমোরটুলি, আমার এগুলো দেখতে খুব ভালো লাগে কিভাবে প্রতিমাগুলোকে বানাচ্ছে মা দুর্গাকে। কিন্তু এই যে বৃষ্টির জন্য না একদমই এই রোববার তো যেতেই পারলাম না। হ্যাঁ বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, তার মধ্যে রবিবার দিনকে কালকে, হ্যাঁ কালকে দুপুরের পর থেকে পেটটা খুব ব্যথা করছিল আবার, ওই জন্য কালকে তো যেতে পারিনি। আর অফিসের দিনে তো হয়ই না এইসব। এবার সামনের রবিবার দিনকে দেখতে হবে, সামনের রবিবার দিনকে সময় সুযোগ পেয়ে একবার যেতে হবে, খুব ভালো লাগে দেখতে। আর আমি গেলে তো আপনারা দেখতেই পারবেন, তাই না? আমার সাথে সাথে আপনারাও দেখতে পারবেন। তো চুলটা একটু একটু ভিজা, হ্যাঁ এক তো হচ্ছে বৃষ্টি পড়ছিল, বৃষ্টির জলও পড়েছে, আর তারপরে আমিও একটুখানি মাথায় আবার একটু সামনেটাতে জলও দিয়েছি, একটু ভিজা তাই খুলে দিলাম, পাখাটা চলছে খুলে দিলাম। তো যাক বন্ধুরা, একটু ঘন্টু বাবাকে সামলে নিই, তারপরে আবার আসছি। দেখুন বন্ধুরা কাকে নিয়ে বসেছিলাম, হ্যাঁ সে তো নেই, উল্টে বালিশগুলো এরকম হয়ে গেছে, আর ও এই যে গাড়ি নিয়ে নিচে নেমে গেছে, ওইদিকে জানলা বন্ধ করে দিচ্ছে, নিচে নেমে গেছে। আর বালিশগুলোকে কি অত্যাচার করলো। এই পড়বি না তো, আমি রেখে দিচ্ছি বই, ঠিক আছে রেখে দিলাম বই।